বন্ধু, ঈদ মোবারক। এ বন্ধু, আম্মা মুবারক। বন্ধু, আমি বললাম হলো সেলিব্রিটি কিন্তু। 48,000 ফলোয়ার। ভরসা রাখ বন্ধুর উপর, ইনশাল্লাহ। আবার তোমার কি অবস্থা, অনুভূতি কিরকম বন্ধু কোরবানি সম্পর্কে? হ্যাঁ, ঈদের অনুভূতিটা কেমন একটু বলো।
ঈদের অনুভূতি?
হ্যাঁ।
ঈদের অনুভূতি মনে হচ্ছে সব ফাঁকা ফাঁকা।
সব ফাঁকা ফাঁকা?
সব ফাঁকা ফাঁকা।
কারণ কি? ঈদের অনুভূতি সব ফাঁকা ফাঁকা, কারণ কি? যাই হোক, আমরা যাচ্ছি এখন হচ্ছে ঈদুল আজহার নামাজ পড়তে। তো এখানে আমার ফ্রেন্ড আর সাথে আমি। সামনে ঈদগাহ, আমরা ঈদগাহে যাব, নামাজ পড়বো।
আপনি একটা কাজ করুন, আমার যখন সন্তান হলো না,
সবাই নামাজের উদ্দেশ্যে রয়েছে।
এখন ইব্রাহিম নবী তো বিবাহ করতে রাজি না। শেষ পর্যায়ে সারার আন্তরিক প্রচেষ্টায় ইব্রাহিম নবী বিবাহ করলেন হযরত হাজেরা রাদিয়াল্লাহু।
যদি আপনারা আপনাদের কোনো ব্যক্তিগত মতামতকে উপস্থাপন করতে চান, কারোর নাম ধরে বলবো না আমি, 2-1 মিনিট বলতে পারেন। কিন্তু তার পাশাপাশি আমি ব্যক্তিগত আমার কথা যেটা, এডিসি মহোদয় যেহেতু উপস্থিত আছেন, উনি অন্তত আমাদের দিক
এখানে আপনি কার হাতে আমাদেরকে রেখে যাচ্ছেন? ইব্রাহিম নবী কোনো জবাব দিল না। বারবার মা হাজেরা এই কথাগুলো বলতেছে আর ডাকতেছে। এই কথা যখন, স্ত্রীর কথা যখন ইব্রাহিম নবীর কানে এসে পৌঁছায়, আরে বৃদ্ধ বয়সের সন্তানের জন্য ইব্রাহিম নবীর ভিতরে আরে ব্যথা উতলে ওঠে, স্ত্রীর জন্য দুঃখে ভারাক্রান্ত হয়ে পড়ে। কিন্তু আল্লাহর হুকুম পালন করার জন্য ভারাক্রান্ত মন নিয়ে তিনি চলে যাচ্ছে বাড়ির দিকে। কাবা ঘরের দিকে দাঁড়িয়ে দোয়া করলেন। আমি সংক্ষেপে শুধু বোঝানোর জন্য কি উদ্দেশ্য কুরবানি, সেজন্য আমি বলতেছি। এরপরে মা হাজেরা ডাক দিয়ে বলতেছে, "ও আল্লাহর বন্ধু, জবাব যখন দিচ্ছেন না, জানতে চাই এই নির্জন মরুপ্রান্তরে আমার শিশু পুত্র আমাকে কার হাতে সোপর্দ করে যাচ্ছেন, কার কাছে রেখে যাচ্ছেন? এটা কি আল্লাহর নির্দেশ? এটা কি আল্লাহর কাছে আমাদেরকে রেখে যাচ্ছেন?" ইব্রাহিম নবী ডাক দিয়ে বললেন, "ও হাজেরা, আল্লাহর নির্দেশে আল্লাহর হাতে তোমাদেরকে আমি সোপর্দ করে যাচ্ছি।" বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, ঈদের জামাতের আর মাত্র 5 মিনিট সময় বাকি আছে, আর মাত্র 5 মিনিট সময় বাকি আছে। আমরা তাড়াতাড়ি ঈদগাহ ময়দানে চলে আসি। আর মাত্র 5 মিনিট সময় বাকি আছে, আমরা তাড়াতাড়ি ঈদগাহ ময়দানে চলে আসি। সম্মানিত হাজির, এরপরে ইব্রাহিম নবীর স্ত্রী
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে ঈদুল আজহায় বেশি দেরি করলে অনেকেই বিরক্ত হন, বেশি কথা না বলি। আপনারা দেখেছেন যে এটাকে আমরা আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। আমার আসলে তেমন কিছু না, আমি মিডিয়া ছিলাম মাত্র। তো আমরা 4 মেট্রিক টন যে জিআর বরাদ্দ পেয়েছি, এখানে কাজ শুরু হয়েছে। এটা উনি বলেছে যে আসলে পিআই অফিসের নিয়ম হচ্ছে 50-50 বরাদ্দ দেওয়া। প্রথমে 50% টাকা দিবে, 50% টাকা দিয়ে সেটার কাজ হইলে ওনারা একটা ভিজিট করেন, যদি ওই টাকার কাজ সন্তোষজনক হয় তারপরে 50% টাকা দেয়। তো আমি উপজেলা নির্বাহী অফিসার পাইকগাছাকে বলেছিলাম, সে বলার সাথে সাথে দিয়েছে। আমরা তার জন্য দোয়া করি। সে দূরের মানুষ হয়েও সে আমাদের এই সমস্যাটা দেখে সে করেছে। মূলত গভর্নমেন্টেরই বরাদ্দ, কিন্তু তার দেওয়ার সদিচ্ছাটা ছিল। এজন্য আমি তাকে ধন্যবাদ দিয়েছি যে আমি বলেছি যে আমার এলাকাবাসী খুব খুশি হয়েছে এটাতে। তো যেটা আমি
একজন দিলে হবে নাকি? কয় টাকা দেবো? 10 টাকা। 10 টাকা দিলে খুশি? এদিক থেকে উপরে 10 টাকা দিলে খুশি?
দেন, দেন, দ্রুত দেন।
10 টাকা দিলে খুশি?
ও, ওই রানা, রানা 500 টাকা। ও রানার মার উপলক্ষে 500 টাকা দান দিল, টাকাটা নিয়েছি মাস্টার। হ্যাঁ।
এই, আরে আয়, তুই আয়, এদিকে আয়। ঈদ মোবারক।
ঈদ মোবারক টু। আচ্ছা, ভালো। ভিডিও
41K
দ্রুত বলেন, দ্রুত বলেন।
নামাজ শেষ করে আমরা এই যে
وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এখন বাসার দিকে সবাই যাচ্ছে।
على محمد وعلى آل محمد باركت على إبراهيم وعلى آل إبراهيم مجيد.
আমির, 41K follower হলো। মনিটাইজ পালে হবে। আর কাকু ওই।
ربي من كل ذنب وأتوب إليه.
ঈদের অনুভূতিটা এর সাথে ই করে আসেন।
সবাইকে
সবাই লাইক করবেন, সবাই কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন,
হ্যাঁ, খুশিভাবে থাকবেন। এই যে কুরবানির ঈদ আছে, সবাই ভালো থাকবেন।
শ্বশুর বাড়ি যাবেন আর গরুর গোশত খাবেন।
গরু
কি খাবে না?
গরু গোশত খাবে।
গরুর গোশ খাবে তো, এটা তো গরুর হাম্বা মুবারক তো, এটা তো হাম্বা মুবারক নাকি?
আমার মতন এখন
হ্যাঁ,
হাম্বা মুবারক। আমি এখন যাবো শ্বশুর বাড়ি, গরু গোশত খাবো।
শ্বশুর বাড়ি
যাবেন, আপনারাও খাবেন।
মানে শ্বশুর বাড়ি যাবেন, গরুর গোশ খাবেন, ডায়লগের নাই।
শ্বশুর বাড়ি যাবেন।
হ্যাঁ, চলো যাই,
এটা দিয়ে দিও কাকা,
চলো যাই।
যা, আমরা আসছি।
কীরকম কথা আমার কোন যাবি তুই?
আমি পাহাড় থেকে বেরিয়ে আসছি।
চলো।
নামাজ দিলাম।
চা খাইতে দিবি না? চা খাইতে দিবি না?
নামাজটার জন্য
চল যাবো।
বলে।
খুলনায়।
হ্যাঁ।
না।
তাহলে আমি নক দিদি।
যাবি?
হ্যাঁ।